SIR শুরু হতেই রাজ্য জুড়ে যেন মৃত্যু মিছিল শুরু হয়ে গিয়েছে। 2002 এর ভোটার লিস্টের নাম নেই, এই আতঙ্কে বহু ভোটার মারা যাচ্ছেন। তেমনি SIR এর ফর্ম সংক্রান্ত বিষয়ে যে সকল BLO-রা যুক্ত রয়েছে তারাও এই কাজের চাপে শেষ করে দেওয়ার চরম পথ বেছে নিচ্ছেন। কেউ কেউ আবার অতিরিক্ত চিন্তায় অসুস্থ হয়ে পড়ছেন। SIR আবহে রাজ্য জুড়ে যখন অতিরিক্ত কাজের চাপ নিয়ে বিতর্ক তুঙ্গে, ঠিক সেই সময় ডিউটি করতে করতে অতিরিক্ত চাপ নিতে পারলেন না একজন BLO। তারপর মর্মান্তিক পরিণতি হলো তার। এই মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মৃত্যুতে SIR প্রক্রিয়া নিয়ে ফের ক্ষোভ উগরে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফের কোচবিহারে মৃত্যু BLO-র, আর এই কাজ চাঞ্চল্যের সৃষ্টি করলো। কাজের চাপে টেনশনে কোচবিহারের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। নাম আশিস ধর, বাড়ি কোচবিহার 2 নম্বর ব্লকের ইছামারি এলাকায়। পরিবারের দাবি, 3রা জানুয়ারি আশিস ধরের নির্দিষ্ট বুথের হিয়ারিং ছিল। SIR নিয়ে খুব চিন্তায় ছিলেন। 2রা জানুয়ারি রাত থেকেই প্রচুর টেনশন করছিলেন। আশিস ধরের মৃত্যুতে চিন্তায় গোটা পরিবার। কি বলছেন দিলীপ ধর, আশিস ধরের ভাই, শুনব।
বাড়িতে আসলো, এসে ড্রেস ট্রেস খুললো, বাইক স্ট্যান্ড করলো, বললো চলো খেয়ে নিই, রাত্রি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম। কিছুক্ষণ বলছে যে আমার কীরকম একটু শ্বাসকষ্ট হচ্ছে। আমি বললাম তোর ডাক্তারবাবু কোনো ওষুধ দিয়েছিলেন? বলে হ্যাঁ দিয়েছিলেন। তো ওষুধ খেয়ে নে। ওষুধ খেলো, খাওয়ার 5 মিনিট পরে বলছে যে না ভালো লাগছে না রে। তখন আমি যে আমার পাশে বাড়ি আছে, ছোটো অক্সিজেন সিলিন্ডার থাকে না, ওগুলো আনার জন্য গেলাম। আর এসে দেখি যে নাক দিয়ে আর মুখ দিয়ে সমানে লালা বেরিয়ে একদম এইখানেই শেষ। হসপিটালে নিয়ে গিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
উনি বলছিলেন যে একটা ফোন এসেছিল।
ফোন তো এসেছিলো, আমি থাকতেই ফোন এসেছিলো। ওটা তো ওনাদের কাজের থ্রুতে কোনো ফোন এসেছিলো, জিজ্ঞেস করেছিল যে আপনাদের কতজন, এইগুলো তো ওনাদের ব্যাপার, কতজন নাম আছে।
কি মনে হচ্ছে যে কাজের চাপে কি এটা?
দেখুন কাজের চাপ তো অবশ্যই আছে, কিন্তু এটা যে একক কারণ এমন তো কিছু না। কি হতে পারে এটা একমাত্র দাদাই বলতে পারতেন। হ্যাঁ, আমি শুধু সঙ্গে থেকে যতটুকু দেখেছি, কাজের চাপ তো যে কোনো কাজেরই চাপ থাকে, আপনাদেরও চাপ থাকে। হ্যাঁ, কাজে কী হয়েছে এটা একমাত্র দাদাই বলতে পারতেন। আমি যেটা দেখেছি সেটাই বললাম।
আগেও কি শরীর খারাপ এরকম হয়েছিল?
না, রিসেন্টলি শরীর খারাপ হয়নি, রিসেন্টলি 2-3 বছর আগে একবার হয়েছিল।
এরকম?
হ্যাঁ, এরকম হয়েছিল।
খবর পাওয়া মাত্রই BLO-র বাড়িতে ছুটে আসে তৃণমূল কর্মীরা। আশিস ধরের পরিবারের পাশে থাকার সব রকম আশ্বাস দেন তারা। সেই সঙ্গে নির্বাচন কমিশন সহ বিজেপিকে একযোগে আক্রমণ শানিয়েছেন। কি বলছেন তৃণমূল নেতা, শুনব।
আর উনি এখানে থাকতো। এখানকার BLO আশিস ধর প্রাইমারি শিক্ষক, তার উপরে কাজের যা চাপ ছিল সেই চাপ উনি নিতে পারছিলেন না। ওনাকে আরও দু তিনজন বাড়ির ছেলে এবং তার প্রতিবেশী ভাস্তাও তাকে হেল্প করতো কাজে, কিন্তু তারপরেও এই কাজ সে শেষ করতে পারছিল না। বাড়িতে নাকি সবসময় বলতো যে আমার মৃত্যু আসন্ন, আমি আর চাপ নিতে পারছি না। যাদের বাড়িতে SIR notice এসছে তাদের বাড়িতে পর্যন্ত প্রতিবেশী বাড়িতে গিয়ে বলেছে যে আমাকে আশীর্বাদ করো যাতে আমি মারা যাই। কেন এই কথা বলছিস? বলে আর এই চাপ নিতে পারছি না। এবং গতকাল তার কাছে একটা ফোন আসে যে আপনার কতগুলো হিয়ারিং আছে? উনি বলেছেন 39 জন, তার মধ্যে 38 জন যাবে, একজন যাবে না, সে বাইরে আছে। বলছে বাইরে আছে কেন যাবে না দেখুন আর ভালো করে খোঁজ নিন। বলে আমি খোঁজ নিয়ে এলাম, আরও খোঁজ নিন। এই ফোন রেখে সে তার মাকে বলে, মা আর পারছি না, এত চাপ নিতে পারছি না। তারপর সে প্রচণ্ড ঘেমে যায়। ওর মা বৃদ্ধা, তার জামা ঠামা খুলে গামটা মুছিয়ে দেয়, কিন্তু তারপরেই নাকি মুখ দিয়ে সাদা।
এই নিয়ে আমাদের প্রতিনিধি মনসুর হাবিবুল্লাহর রিপোর্ট দেখাবো।
আবারও বাংলায় মৃত্যু ঘটল BLO র। বুথ লেভেল অফিসারের মৃত্যুর ঘটনা ঘটেছে কোচবিহার উত্তর বিধানসভায়। কোচবিহারের কোচবিহার 2 ব্লকের বাসিন্দা তিনি। কোচবিহার 2-এর আলিপুরদুয়ার সংলগ্ন এলাকা, সেই এলাকায় তার বাড়ি। তিনি একটি প্রাথমিক স্কুলের শিক্ষক। শুক্রবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তারপরে তাকে চিকিৎসার জন্য কোচবিহার মহারাজা এমজেন মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। সেই সময় তার রাতে মৃত্যু ঘটে। পরিবারের দাবি, SIR এর কাজের চাপের কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। পরিবারের লোকেদের দাবি করা হয়েছে, পরিবারের লোকেরা যা জানিয়েছে, SIR শুরু থেকেই তিনি চিন্তিত ছিলেন। SIR এর কাজ চলছিল। পরের দিন, অর্থাৎ যেদিন তিনি মারা যান তার পরের দিন তার বুথের 39 জন ভোটারের শুনানির কথা ছিল। সেই শুনানি সংক্রান্ত একাধিক ফোন কল তার কাছে এসেছিল। শুক্রবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পরে একটা ফোন আসে, সেই ফোনেই সেই শুনানি সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। তারপরে তিনি অসুস্থ বোধ করতে শুরু করেন, তার শ্বাসকষ্ট শুরু হয়। তার এই অবস্থা, অসহায় অবস্থা দেখে পাশের বাড়ি থেকে অক্সিজেন সিলিন্ডার জোগাড় করতে যান দাদা। দাদার জন্য অক্সিজেন সিলিন্ডার জোগাড় করতে যান ভাই। তারপরে অক্সিজেন সিলিন্ডার তো নিয়ে এসে তখন অনেকটাই তার পরিস্থিতি শোচনীয় হয়ে পড়ে। তড়িঘড়ি করে তাকে এমজেন মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকেদের দাবি, এই যে SIR এর কাজের চাপ, সেই কাজের চাপের কারণেই তার কিন্তু মৃত্যু ঘটলো। সেই কারণে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। এই কারণে শোকের ছায়া নেমেছে কোচবিহার 2 ব্লকে। এই BLO প্রাথমিক স্কুলের শিক্ষক, প্রাথমিক স্কুলের শিক্ষকতার পাশাপাশি নির্বাচন কমিশনের BLOর দায়িত্বপ্রাপ্ত ছিলেন। SIR শুরুর পরে বাড়ি বাড়ি গিয়ে ইনুমারেশন ফর্ম বিলি করেছেন। তারপর 85 ঊর্ধ্ব বয়স্ক ভোটারদের ছবি তোলার দায়িত্ব ছিল। পরবর্তীতে হিয়ারিংয়ের সময় বিডিও অফিসে হাজির থাকতে হতো BLO-দের। যেদিন যার বুথের ভোটারদের হিয়ারিং ছিল সেদিন সেই BLO-কে বিডিও অফিসে হাজির থাকতে হতো, তার অনেক সই সংক্রান্ত বিষয় থাকতো। এইসব বিভিন্ন কারণে তার কাছে ফোন এসেছিল, আর সেই ফোনের চাপ এবং হিয়ারিংয়ের চাপ সহ্য না করতে পারি তার হৃদরোগে আক্রান্ত হয়েছেন বলে তার পরিবারের দাবি করেছেন তার ভাই দিলীপ ধর। এইভাবে কোচবিহারের এই BLO-র মৃত্যু ঘটনায় কিন্তু শোকের ছায়া করেছে। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা গিয়ে হাজির হয়েছেন ওই নেতার বাড়িতে, ওই BLO-র বাড়িতে, এবং তারা গিয়ে তা ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকার তথা বিজেপি দলকে কিন্তু বিঁধেছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, বিজেপি বাঙালি বিদ্বেষী দল, নির্বাচন কমিশনের মাধ্যমে বাঙালি ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করছে। এই যে SIR চলছে, SIR চলার ফলে কিন্তু কোচবিহারে ভূমিপুত্রদের হয়রানির শিকার হতে হচ্ছে বলে তিনি বারবার দাবি করেছেন। এবং এখন দেখা যাচ্ছে যে BLO-রও মৃত্যু ঘটেছে এই SIR এর চাপে। এই শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মী সেই পরিবারে গেছেন, সেই বাড়ি BLO-র বাড়ির পাশে দাঁড়িয়ে আশ্বাস দিয়েছেন এবং পাশে থাকারও সর্বত্রভাবে বার্তা দিয়েছেন। যদিও বিজেপির নেতৃত্বের দাবি, বিজেপি ওই পরিবার যা বলছেন ঠিক আছে, কিন্তু এখন BLO-দের কাজের চাপ সেই অর্থে আর নেই, শুধু শুনানির সময় তাদের হাজির থাকতে হয়। এই বিষয়টা তিনি অসুস্থ অবস্থায় মারা গেছেন বলে বিজেপির অনেক নেতাই এই কথা বলছেন। কিন্তু যাই হোক না কেন, SIR এর সময় কিন্তু এই BLO মৃত্যু আবারও প্রশ্নচিহ্ন উঠছে, কি হঠাৎ কেন অসুস্থ হয়ে BLO মৃত্যু হলো, আর সেখানে SIR সংক্রান্ত কতটাই চাপ যে পরিবারের দাবি করেছেন তা কিন্তু আলোচনার মধ্যে চলছে এখন। কোচবিহারে SIR চালু হওয়ার পর থেকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন দৃশ্য। কোচবিহারে SIR চালু হওয়ার একাধিক আত্মহত্যার চেষ্টারও কাহিনী হয়েছে। দিনহাটার এক ভোটার SIR এর নামের মিসম্যাচের কারণে কিন্তু আত্মহত্যার চেষ্টা করেছেন। এইভাবে আরও আমরা কাহিনী দেখেছি যেখানে ভোটাররা রাজ্য জুড়েই অনেক আত্মহত্যা করেছে, শুধু ভোটাররা না, অনেক এই নিয়ে 4 থেকে 5 জন BLO কিন্তু মারা গেছেন, কেউ আত্মহত্যা করেছেন, কেউ অসুস্থ হয়েছেন, হার্ট স্ট্রোকে মারা গেছেন। এই তালিকায় আবার যুক্ত হলো কিন্তু এই BLO-র নাম। আমরা যখন তার ভাইয়ের সঙ্গে কথা বলি, তার ভাইও কিন্তু একই কথা বলেছেন যে একটা ফোন এসেছিল রাত্রিবেলা, শুক্রবার খাওয়া দাওয়া করার পরে একটা ফোন এসেছিল, সেই ফোনে শুনানি হিয়ারিংয়ের সংক্রান্ত কথাবার্তা হয়েছিল, তারপরে কিন্তু তিনি অসুস্থতা বোধ করেন। এইভাবে কিন্তু যে অবস্থা, তারপরেই তার কিন্তু এই মৃত্যুবরণের ঘটনা ঘটল। এই শোক সন্তপ্ত পরিবারকে পাশে দাঁড়িয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেস। SIR এর শুনানির পর থেকে কিন্তু কোচবিহার জেলায় নানা রকম চিত্র দেখা গেছে। কখনো রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটেছে, দুই পক্ষের BLA টুদের মধ্যে হাতাহাতি হয়েছে, SIR enumeration form ছিঁড়ে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে। ছিটমহল, প্রথম দিকে তো ছিটমহলের বাসিন্দারা এনুমেরেশন ফর্ম নিচ্ছিল না, পরবর্তীতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল কোচবিহারে আসেন, তাদের আশ্বাসের পরেই কিন্তু তারা এনুমেরেশন ফর্ম নিয়েছেন। পরবর্তীতে ওই ফর্ম ফিল আপের সময় তারা ছিটমহল লিখে ফিল আপ করেছেন। তবে দেখা যাচ্ছে SIR হিয়ারিংয়ের সময় তাদেরকে ডাকা হয়নি, তবে নামের মিসম্যাচের কারণে অনেক ছিটমহল বাসিন্দাদের ডাকা হয়েছে। তবে সবচেয়ে বেশি বিপদে পড়েছে ছিটমহলের বিনিময়ের আগে বিয়ে হওয়া মহিলারা, তাদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।